সবাই খুব ভালো জানেন, আমি আর ওইটা এইখানে মানে জয়েন্ট বিডিও পদের কতটা অমর্যাদা হয়েছে সেটা এখানে আমি তুলতে চাই না। তো যাই হোক, ও আসার পর অ্যাজ বিডিও তো আমার প্রচুর সুবিধা হয়েছিল। আমি যদি একটা কাজ ওকে দিয়ে দিতাম, আমি জানতাম ওটা আমাকে আর 100% চেক করতে হবে না, হয়তো কোথাও একটা দুটো ত্রুটি বিচ্যুতি প্রত্যেকের কাছেই থাকে। তো আমার জুনিয়র হিসাবে বলবো না, ও তো সার্ভিসে আসছে, অনেকটাই ছোট, আমার ভাইয়ের বয়সী, ভাইয়ের থেকেও ছোট। মানে ওর সার্ভিস নিয়ে আমার কিছু বলার নেই। অ্যাজ এ হিউম্যান বিইং ও যথেষ্ট ভালো, সার্ভিসেও ভালো, ট্যালেন্টেড, বুদ্ধিমান আছে। তো বিডিও হিসাবে কোনো অসুবিধা হবে না। আমার ক্ষেত্রে যেমন অসুবিধা হবে, ও চলে যাওয়াতে আমার এখন জয়েন্ট বিডিও জায়গাটা পুরো ভ্যাকেন্ট হয়ে গেল। জয়েন্ট বিডিও ইনচার্জ তো আছে, ও শুধু ইনচার্জে। তা আমি যেটা ওকে বলবো যে ওর এই অভিজ্ঞতাটা ভবিষ্যতে কাজে লাগবে। আর আমরা আমাদের ব্লকের তরফ থেকে তো অবশ্যই মিস করবো, কারণ আমি এক বছর খুব ভালো জয়েন্ট বিডিও পেয়েছি, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি জেলাতেও বলেছি যে অ্যাজ জয়েন্ট বিডিও খুবই সিনসিয়ার এবং ভালো জয়েন্ট বিডিও। আমি যেরকম চেয়েছি আমার জয়েন্ট বিডিও হিসাবেও আমাকে সেই সার্ভিসটাই দিয়েছে। তো নতুন সার্ভিসে যাচ্ছে, আশা করি ভালো থাকবে, ভালো রাখবে। আর যদি নন্দীগ্রাম একে আসে তো ভালো, ওখানে আমার তো 30, তারপরে একজন ঢুকবে 31, 32-এ ওর নামটা থাকতেও পারে। এবার সেটা ভবিষ্যৎ বলবে। যাই হোক, ভালো থাকুক, আমরা সবাই চাইবো ভালোভাবে ভালো হয়ে থাকুক। বয়স কম আছে ওর, মানে ওর যে বয়সে ঢুকছে ও হয়তো শেষ অব্দি ডিএমও হয়ে যেতে পারে, আমি জানি না সেটা, কিন্তু আমি বলছি বয়সটা যেহেতু ওর অনেক কম, আর কি আমরা মিস করবো,
আমরা সবাই মিস করবো, সবাই সবাই মিস করবো।
তাই ঠিক আছে।
তুমিও অনেক দূর যাবে সেটা আচ্ছা যাই হোক, আমরা
ভীষণ ভীষণ মিস করবো, মনের মধ্যে গাঁথা হয়ে থাকলো।
না না, আমি তো পড়াশোনা করছি এখন।
ঠিক আছে।